প্রিয় দর্শক, Cook N Food থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। হাতে 15 মিনিট সময় থাকলে পায়েস কিভাবে বানাবেন সেটাই আজকে করে দেখাবো। কম সময়ের মধ্যে এত সুন্দরভাবে পায়েস করা যায়, না দেখলে বিশ্বাস হবে না। দেখুন, এখানে আমি 100 গ্রাম বাসমতি চাল নিয়েছি। চাল ধুয়ে পরিষ্কার করে নেব জল দিয়ে। খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এক পাশে রেখে দেব। এখানে আমি একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ছেঁকে নিলাম, ময়লা মাটি থাকলে আটকেই যাবে। এখন আমি ওই কড়াই গ্যাসে চাপিয়ে দিলাম। গ্যাসে চাপিয়ে দিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে আমি জাল করে নিচ্ছি। এখন নাড়াচাড়া করে দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে গ্যাসের আঁচ কম রেখে আমি রেখে দেবো জাল হওয়ার জন্য। এদিকে আমি এখানে প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে 2 কাপ মতো জল দিয়ে দিলাম। এখানে যে দুধ জাল হচ্ছে সেখান থেকে আমি 500 গ্রাম মতো দুধ তুলে নিচ্ছি। দেখুন, এখান থেকে দুধ তুলে নিলাম। যে প্রেশার কুকারে আমি জল দিয়েছিলাম সেখানে এই 500 গ্রাম দুধ দিয়ে দিলাম। এখানে যে আমি চাল ধুয়ে রেখেছিলাম ওই চাল থেকে চা চামচের 2 চামচ চাল তুলে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার জারে দিয়ে খুব মিহি পেস্ট করে নেব। এখানে যে চাল ধোয়া আছে এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে প্রেশারের মুখ বন্ধ করে আমি সেদ্ধ হওয়ার জন্য গ্যাসে চাপিয়ে দিচ্ছি। প্রেশারে চাপিয়ে দিয়ে আমি এখানে মাত্র একটি মাত্র সিটি দেবো, খুব বেশি সিটি দেবো না। একটি সিটি দিলেই আমার বাসমতি চাল সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে আমার একটি সিটি হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকার নামিয়ে নিচ্ছি। কুকার নামিয়ে এখন ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখন আমি কিশমিশ ও কাজু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে ছোট ছোট করে কেটে নেব। এখানে এই পায়েস করার জন্য চিনি, গুড়, বাতাসা যে কোনো একটা দিয়েই আপনারা রান্না করে নিতে পারেন। আমি এখানে এই শীতের যে ঝোলা গুড় আছে সে গুড় দিয়েই আমি পায়েস রান্না করব, তার জন্য এখানে গুড় নিয়েছি। এই গুড়টা ঝোলা গুড়, খুব বেশি পাতলা নয়, খুব ঘনও না। এখানে আমি যে দুধ জাল করছি সেই দুধ থেকে নিয়ে কিছুটা ঠান্ডা করে গুড়ে দিয়ে দিলাম। দিয়ে গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। দেখুন, খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিলে বোঝা যাবে, অনেক সময় গরম দুধে এই পাটালি গুড় দিলে দুধটা কেটে যেতে পারে। এইভাবে করলে পরে বোঝা যাবে দুধটা আর কাটবে না। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এদিকে আমার দুধ বলক উঠছে, দেখুন অনেকটাই ফুটেছে এবং অনেকটাই কমে গেছে। এখন গুড় আমি জাল করা দুধে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচ একদম কম রেখেছি, কম রেখেই দিয়ে দিলাম। এবার আমি দুধের সঙ্গে ভালোভাবে গুড় মিশিয়ে নিচ্ছি।
আজকের রেসিপি কেমন হয়েছে একটু জানাবেন আপনাদের মূল্যবান মতামত। দেখুন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে যে আমার চাল সেদ্ধ করা আছে, প্রেশার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার উতলে পড়েও যায়নি, এদিকে প্রেশারে লেগেও যায়নি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখন আমি ওই সেদ্ধ করা বাসমতি চাল দুধে দিয়ে দিচ্ছি, এক চামচে করে দিয়ে দিচ্ছি। সবগুলাকেই এইভাবে দিয়ে আমি নাড়াচাড়া করব। কম আঁচে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই পাতলা আছে। এখানে আমি যে আগে থেকে ব্লেন্ডার জারে 2 চামচ চাল দিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে এখানে দিয়ে দিয়েছি। দেখুন ওটা দেওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। ওটা বন্ধুরা স্কিপ হয়ে গেছে, ওটা দেখাতে পারলাম না। এখানে কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। দেখুন এখন আমি নাড়াচাড়া করে এখন নামিয়ে নিচ্ছি। 15 মিনিটের ভিতরে এত সুন্দর যে পায়েস রান্না করা যায় না দেখলে বিশ্বাস হবে না। আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন এতটাই সুন্দর হয়েছে, একবার খেলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে।